প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিজে হেরিটেজ থেকে সবাইকে welcome করছি। আমি Barisha Haque। আজকে সেকেন্ড প্রমোশনাল লাইভ সেশন। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে টিজে হেরিটেজ থেকে এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশন দেখাবো যে রীতিমতো অবাক হয়ে যাবেন আপনারা। গুলশান বনানীর ব্র্যান্ডের টপ ক্লাস ব্র্যান্ডের যে ড্রেসগুলো আপনারা দেখে থাকেন তা সরাসরি অনলাইন থেকে এবারে পারচেজ করতে পারবেন টিজে হেরিটেজ থেকে। সো দেখতেই পাচ্ছেন আমি অলরেডি একটা বিউটিফুল রেডি শাড়ি পরে আছি। সো রেডি শাড়ি কিন্তু অনেক বেশি পছন্দ করে ইদানিং আপুরা, রেডি শাড়ি পরতে চায়, খুব দ্রুত গতিতে রেডি শাড়ি পরে ফেলা যায়। তো রেডি শাড়ি লাভার্স যারা আছেন তারা টিজে হেরিটেজ থেকে আমাদের এই শাড়িগুলো পারচেজ করতে পারেন। And my beautiful ornaments from Asia Jewels by Tasnuva Khan. যারা জয়েন হয়ে গেছো কাইন্ডলি জানিয়ে দিবে লাইভটি ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। টিজে হেরিটেজ থেকে আজকে এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, তাও আবার অবিশ্বাস্য মূল্যে যে সবার মাথা নষ্ট হয়ে যাবে। আজকে সবার মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? লুকিং ওয়াও। আজকে আমি একটু সিক, বেসিক্যালি কয়েকদিন ধরেই আবার খুব ঠান্ডা, এই জন্য আমার ভয়েসটাও একটু চেঞ্জ হয়ে যেতে পারে। Extremely sorry for this, but আমি ট্রাই করছি একটু লাউডে কথা বলার জন্য, বাট মনে হয় আজকে অতটা লাউডে কথা বলতে পারবো না যেভাবে এভরিডে বলি। সো আপনারা একটু সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আজকে আমি টিজে হেরিটেজের যেই ড্রেসটা পরেছি বা যা যা দেখাবো সবগুলোই ওয়ান পিস করে আছে। আর আমাদের এই টিজে হেরিটেজে যা যা দেখতে পাচ্ছেন সবগুলোই হচ্ছে আমাদের দেশের বাইরে থেকে নিয়ে আসা হয়। আর আরো একটা ইনফরমেশন বলে দিচ্ছি যে টিজে হেরিটেজ এই ব্র্যান্ডটা আমার সাথে কাজ করার জন্য তারা ঢাকার বাইরে থেকে ট্রাভেল করে আসছে। সকালবেলা এসে আমার স্টুডিওতে প্রোডাক্ট পৌঁছে দিয়েছে এবং লাইভ করে তারা আবার প্রোডাক্ট নিয়ে চলে যাবে। সো এই যে ডেডিকেশনটা আমার সাথে কাজ করার, এটাকে আমি সাধুবাদ জানাই। এবং সত্যিকার অর্থে তাদের যে পেজটা টিজে হেরিটেজ, এটা দীর্ঘ সময় ধরেই কিন্তু অফ ছিল বিভিন্ন কারণে। সো এখন আবার নতুন করে ওরা স্টার্ট করছে। আপু তোমার ড্রেসটা খুব সুন্দর সুন্দর দেখাচ্ছে, thank you so much. এগুলোর প্রাইস জানতে হলে ইনবক্স করতে হবে। যদি আমার এই ড্রেসটার প্রাইস জানতে চান ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? শাড়িটা কোন পেজের? এটা হচ্ছে টিজে হেরিটেজ পেজের। এই সেম শাড়ি ড্রেসগুলো কিন্তু তোমরা গুলশান বনানীর টপ ক্লাস ব্র্যান্ডগুলোতে পেয়ে যাবা, বাট তার চেয়ে একদমই হাফ প্রাইসে টিজে হেরিটেজ তোমাদেরকে দিয়ে দিচ্ছে, একদম সেম কোয়ালিটি থাকছে। আমি যেটা পরে আছি এটা হচ্ছে নুড কালারের মধ্যে, and my beautiful jewels from Asia Jewels by Tasnuva Khan. আমার পেজটা সবাই একটু ফলো করো। Thank you, thank you, thank you, love you, love you, love you. আজকে টিজে হেরিটেজের সাথে আমার ফার্স্ট লাইভ। সো প্রথমেই আমি একটা ক্রপ টপ স্কার্ট দেখাবো, which is very pretty one, Barbie crop top skirt. Definitely এটা স্টক আউট হয়ে যাবে, ঠিক আছে? এটা ডেফিনেটলি স্টক আউট হয়ে যাবে রাইট now. এখানে ধরে থাকো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নেক্সট যেটা, এটা খুব সুন্দর একটা পার্পল কালারে চলে আসবে। এন্ড রাইট now তোমরা দেখতে পাচ্ছ যে টিজে হেরিটেজের এই ড্রেসটা যদি কেউ অর্ডার করতে চাও, this is a very beautiful crop top. এটার জন্য ইনবক্স করতে হবে পেজে, পেজ ইনবক্স করে ফেলবেন। এবং খুবই সুন্দর টু পার্টের থাকছে, আমি প্রতিটা পার্ট দেখিয়ে দিচ্ছি আর আমি ডিটেলসটাও বলে দিব আপনাদেরকে।
এইটার ড্রেসটা পরার স্টাইলটা দেখেন, পরার স্টাইলটা হচ্ছে খুবই ইউনিক। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটার স্লিভটা সাইডে এভাবে থাকবে এবং পরার পর ড্রেসের শোল্ডারে এই জায়গাটায় এই ওয়ার্কটা আসবে, মিরর ওয়ার্কটা চলে আসবে শোল্ডারে। এটা হচ্ছে free alteration possible up to 44, 8500 টাকা পড়বে প্রাইস। এই ক্রপ টপের প্রাইস পড়বে 8500 টাকা, ভেতরে ফোম ফিট করা থাকবে, ঠিক আছে? 8500 টাকা পড়বে প্রাইস। ক্লোজ ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, ওকে। আর আমাদের আজকের লাইভে হচ্ছে ফলোয়ার্স যারা যারা অ্যাড হবেন সবাইকে একটু বলে দিচ্ছি যে আমাদের পেজে হচ্ছে হ্যান্ডওয়ার্ক এবং মাসলিনের কালেকশন আছে, কাস্টমাইজ ডিজাইনও করে দেয়া হয় আমাদের। আর টিজে হেরিটেজের পেজের ওনার যারা আছেন তাদেরকে আমি স্পেশালি thank you দিব, কারণ এত সুন্দর সুন্দর ড্রেস তারা এত রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে এবং আজকে কিন্তু পূজা স্পেশাল ডিসকাউন্টও থাকছে, ঠিক আছে? ডিসকাউন্ট প্রাইস পূজা স্পেশাল 8500 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে স্লিভের এই সাইডটায় বসবে মিরর দেয়া, 8500 টাকা। মেহজাবিন মিম লিখেছেন কি সুন্দর, thank you. নিচের পার্টটা আমি দেখিয়ে দিব। আর এখানে হচ্ছে খুব সুন্দর একটা ফ্লেয়ার থাকবে, হ্যাঁ খুব সুন্দর একটা ফ্লেয়ার থাকবে। আর এই যে দেখেন পুরাটা, এটা হবে উপরের টপসটা, আর নিচের স্কার্টটা দেখেন, নিচের স্কার্টটা পুরাটা হেভি, এ ধরনের প্রিন্সেস স্কার্টে আসবে, প্রিন্সেস কাটিং স্কার্টে চলে আসবে, খুবই সুন্দর। এটা হচ্ছে অ্যাভেলেবল আছে 8500 টাকা। আপনাকে এত ভালো লাগে কেন? Thank you so much. এগুলোর স্লিভ বড় হবে না, স্লিভ অ্যাড করে দেওয়া যাবে, কাস্টমাইজ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। স্লিভ অ্যাড করে দেওয়া যাবে, কাস্টমাইজ করে দেওয়া যাবে। নিচে can can থাকবে, এই যে দেখেন নিচে খুব সুন্দর can can থাকবে। One of the best quality and best collection. Farzana Yasmin লিখেছেন, হ্যাঁ টিজে হেরিটেজ সবসময় যেটা চেষ্টা করে যে কোয়ালিটিটা মেনটেন করতে, আর পূজা স্পেশাল উপলক্ষে কিন্তু ওদের ডিসকাউন্ট আছে, 8500 টাকায় এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছে। এই ড্রেসগুলো 8500 টাকায় দিয়ে দেওয়া হচ্ছে। নেক্সট আরেকটা আমি দেখাবো, এটাও হচ্ছে আপনার খুব সুন্দর একটা ক্রপ টপ স্কার্টের মতো, এটাও পার্পল কালারে চলে আসবে। এটা হচ্ছে নিচের পোর্শনটা থাকবে, আর উপরের বডিটা দেখাচ্ছি, এটা হচ্ছে উপরের পার্টটা, আর সাথে থাকবে হচ্ছে একটা দুপাট্টা। হ্যাঁ বিউটিফুল একটা দুপাট্টা চলে আসবে। আগে দুপাট্টাটা দিয়ে দাও, তারপর আমি ধরছি, ওই সাইড দিয়ে দাও। রাইট, তুমি টপসটা নাও, আমি পুরোটা ধরে দেখাচ্ছি। টি পিছনে চলে আসো, এটা রেখে পিছনে আসো, পিছনে এসে এটা ধরো, স্কার্টটা ধরো, হ্যাঁ পেছনে যাও। ওকে, সো এখন আমি হচ্ছে প্রপারলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ড্রেসটা, ঠিক আছে? This is our second dress. এটা প্রাইস পড়বে 15,600 টাকা, আপ টু 44 পর্যন্ত ফ্রি অল্টারেশন পসিবল। এটা হচ্ছে 15,600 টাকা, ওকে, মাত্র 15,600 টাকা। এটা হচ্ছে পার্টি স্টাইলের একটা ক্রপ টপ স্কার্টের মতো, আর সাথে থাকবে হচ্ছে বিউটিফুল একটা দুপাট্টা। এই যে দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, হ্যাঁ প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, যারা জয়েন হয়ে গেছেন প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
ওকে, এটা হচ্ছে আমাদের ব্লাউজের পার্টটা, আর নিচের পার্টটা একটু ধরো, তারপর আমি ব্লাউজটা দেখিয়ে দিই। এটা হচ্ছে 8 বছর বাচ্চাদের যদি আপনার সাইজটা হয়ে থাকে তাহলে ডেফিনেটলি হয়ে যাবে। পেছনে দেখেন জিপার থাকবে, পুরোটা ইনার করা আছে, আর নিচে হচ্ছে টাসল থাকবে। এটা হচ্ছে ব্লাউজটা, স্লিভ অ্যাড করে দেয়া যাবে, কোনো অসুবিধা নেই, স্লিভ অ্যাড করে দেয়া যাবে। এটা পার্পল কালারে চলে আসবে। আমাদের এখানে হ্যান্ডওয়ার্ক এবং মাসলিনের ওয়ার্কও হয়ে থাকে। টিজে হেরিটেজ, পেজটা হচ্ছে টিজে হেরিটেজ। আর এটা হচ্ছে আপনার দেখেন খুব সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন এটার সাথে পার্পল কালারের। আর নিচের পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা দেখেন খুবই ফ্লাফি হবে। নিচের প্রতিটা পোর্শন আমি যদি একটু দেখাই, আর এখানে একটা বেল্টের মতো ওয়ার্ক পেয়ে যাবেন, এখানে বেল্টের মতো একটা ওয়ার্ক পেয়ে যাবেন। খুবই সুন্দর, অনেক ফ্লাফি হবে, অনেক অনেক ফ্লাফি হবে। প্রাইস অনুযায়ী can can add করা থাকবে, প্রাইস অনুযায়ী খুবই সুন্দর হবে। নিচে আরেকটা লেয়ার থাকবে। ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমি। এটা হচ্ছে ডিফারেন্ট একটা কালার, পেছনে ধরতে হবে। এটা চলে আসবে আপনার মেরুন রেডে, হ্যাঁ মেরুন রেডে চলে আসবে। এটার মধ্যে থাকবে উপরের পার্টে দেখেন একটা টপস। এটার প্রাইস হবে 15,000 টাকা, 44 পর্যন্ত ফ্রি অল্টারেশন পসিবল। এটার সাথে দুপাট্টা আছে। আচ্ছা, এটা হচ্ছে টু পিস কালেকশন, ঠিক আছে? 15,000 টাকা পড়বে প্রাইস, টু পিস কালেকশন। আমার শাড়িটার প্রাইস জানতে হলে ইনবক্স করতে হবে, ঠিক আছে? আমার শাড়িটার প্রাইস জানতে হলে ওদের পেজ ইনবক্স করতে হবে। এটার প্রাইস পড়বে 15,000 টাকা। ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, 15,000 টাকা পড়বে প্রাইস। আপনার মেয়ে এজলের নাম বাংলায় কিভাবে লেখেন প্লিজ বলবেন, যখন লিখবো দেখে নেবেন প্লিজ, ঠিক আছে? এটা দেখেন খুবই সুন্দর, নিচে ফ্রিঞ্জেস থাকবে আর পেছনে হচ্ছে এই ধরনের একটা জিপার থাকবে। হ্যাঁ, এটা চলে আসবে মেরুন কালারের, ঠিক আছে? মেরুন কালারে চলে আসবে। আর এটার নিচের পার্টটা দেখেন, নিচের পার্টে এখানে একটা বেল্টের মতো স্টাইল হবে, খুবই সুন্দর একটা বেল্টের মতো। আর এটা হচ্ছে আপনার স্কার্টটা, এটা কয়েকটা ফ্লেয়ারে থাকবে, নিচে can can থাকবে, খুবই খুবই সুন্দর। ওকে, নেক্সট কালারে চলে যাব। আর টিজে হেরিটেজ পেজটা একটু লাইক করে ফলো দিয়ে সাথে থাকবেন। ওয়ার্ল্ড ওয়াইড অর্ডার করা যাবে কিনা এটা একটু পেজ থেকে জেনে নিতে হবে কষ্ট করে। আমার মেয়ে আপনার সাথে দেখা করতে চায়, অবশ্যই দেখা করতে পারবে। কালকে আবার কয়েকটা ওপেনিং আছে, আমি অলরেডি পোস্ট করে দিয়েছি, চলে আসবেন। নেক্সটে চলে যাচ্ছি মফ কালারে এখন একটা দেখাবো। এটাও হচ্ছে আপনার ক্রপ টপ স্কার্ট স্টাইলে হবে। আর এগুলোর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল, সাথে একটা ফ্লেয়ার উঠে যাবে, ফ্লেয়ার উঠে যাবে। পরে লাইভ হচ্ছে এখন, এটা দাও, ফ্লেয়ারটা উঠে যাবে।
ফ্লেয়ারটা উঠে যাবে। আর এটার প্রাইস হচ্ছে 18,000 টাকা। ফ্রি সাইজ 44 পর্যন্ত আপনি এটা অল্টারেশন করে নিতে পারবেন। এটার প্রাইসটা পড়বে 18,000 টাকা, ঠিক আছে? টিজে হেরিটেজ পেজটা লাইক করে সাথেই থাকতে হবে। এটা হচ্ছে মফ কালারের মধ্যে পড়বে, খুবই সুন্দর। আর এটার স্কার্টের সাথে আঁচলের অংশটা অ্যাটাচ করা থাকবে এভাবে, ঠিক আছে? ক্লোজলি দেখাচ্ছি। এটার প্রাইস খুবই রিজনেবলে চলে আসবে। এটা আপনারা যে কোনো পার্টিতে ইজিলি পরতে পারবেন। সামনে ফোম ফিট করা থাকবে, সামনে ফোম ফিট করা থাকবে। এই যে দেখেন ফ্রিঞ্জেস গুলো খুবই সুন্দর, পেছনে হচ্ছে একটা জিপার থাকবে। এটা মফ কালারে চলে আসবে, একটু অফ শোল্ডার স্টাইলে আসবে। হ্যাঁ, এটা একটু অফ শোল্ডার স্টাইলে চলে আসবে। আর নিচের পার্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন নিচের পার্টে পুরোটু পার্লস থাকবে। আর এটা হচ্ছে রিং ক্যানক্যান সেট করা থাকবে। হ্যাঁ, বড় বড় ব্র্যান্ডে যেভাবে ড্রেসগুলো থাকে রিং ক্যানক্যান সেট করা, ওরকম রিং ক্যানক্যান সেট করা থাকবে, আর সাথে একটা ফ্লেয়ার থাকবে। ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমি। এখন একটা পার্পল কালার দেখাবো। This one is a very beautiful one. এটাও ক্যানক্যান দেয়া থাকবে। আর এটারও প্রাইস থাকবে খুবই রিজনেবল। উপরের পোর্শনটা দেখেন সুপার গর্জিয়াস, আউটফিটগুলো সুপার গর্জিয়াস আসবে আপনার। আর এগুলোর লুকিংগুলো আসবে একেবারেই পার্টি কালেকশন, ঠিক আছে? লুকিংগুলো একেবারে পার্টি কালেকশনে চলে আসবে। টাইট করে ধরো স্কার্টটা। হ্যাঁ, পার্পল কালারে আসবে, alteration up to 44 possible. মাত্র 16,000 টাকা পড়বে প্রাইস। এটার প্রাইস পড়বে 16,000 টাকা। দেখেন খুবই সুন্দর। আপনারা ঘরে বসে Dhaka বা ঢাকার বাইরে যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারবেন। টিজে হেরিটেজ পেজটা থেকে লাইভটা শেয়ার করে দিব। টিজে হেরিটেজ পেজের লাইভটা শেয়ার করে দিব। ধরো এটা ধরো। আচ্ছা, ডায়েট চার্ট দেন, কিছু টিপস দেন। ওকে, দিব একদিন, যেদিন আমি একদমই ওয়েট লস করতে পারবো সেদিন দিব। এটা হচ্ছে পুরাটা সিকোয়েন্সের ওয়ার্ক করা, খুবই সুন্দর, সামনে ফোম ফিট করা থাকবে। ওকে, আর নিচের পার্টটা দেখিয়ে দিচ্ছি। নিচের পার্টে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। আর এটা হবে পুরোটা কালার, নিচে হচ্ছে can can থাকবে, ঠিক আছে? আর এটা হচ্ছে দুপাট্টাটা। ওনাকে বলো এসে এটা ক্লিন করতে, হ্যাঁ, বাট সাউন্ড না করতে, হ্যাঁ। ওকে, এখন আমরা কিছু প্রিটি শাড়ি দেখাবো। লেহেঙ্গা তো অনেকগুলোই দেখালাম, প্রিটি একটা শাড়িতে চলে যাব। ব্ল্যাকের উপর ব্ল্যাক কাজ করা, আর সাথে ব্লাউজ পিস থাকবে। এখন একটা বিউটিফুল ব্ল্যাক শাড়ি দেখাবো। এটা ডেফিনেটলি স্টক আউট হয়ে যাবে, এটা ডেফিনেটলি স্টক আউট হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর একটা ব্ল্যাক শাড়ি। যারা ব্ল্যাক লাভার্স আছেন তাদের জন্য ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক গর্জিয়াস হ্যান্ডওয়ার্ক করা, ঠিক আছে? অনেক সুন্দর, আমি নিব, ডেফিনেটলি নিতে পারবেন।
এই যে দেখেন, খুবই সুন্দর। যারা যারা ব্ল্যাক শাড়িটা নিতে চান ইনবক্স করতে হবে। প্রাইস কত থাকছে দেয়া আছে, প্রাইস ডিটেলসটা ইনবক্স করতে হবে, প্রাইসের জন্য ইনবক্স করে ফেলতে হবে। আমি হচ্ছে আপনাদেরকে ডিজাইনটা দেখাবো এখন। এটা হচ্ছে বডিতে থাকবে আর স্লিভে হচ্ছে এই ডিজাইনটা থাকবে হ্যান্ড ওয়ার্ক করা। আচ্ছা, প্রাইস হবে ফুল sari handwork blouse unstitch 15,000 টাকা পড়বে প্রাইস। প্রাইসটা পড়বে 15,000 টাকা। কাট আউট শাড়ি থাকবে, এটা দেখেন প্রাইসটা পড়বে 15,000 টাকা। আমারটার প্রাইস কত যারা জানতে চাচ্ছেন একটু ইনবক্স করতে হবে। এটার প্রাইস থাকবে 15,000 টাকা ব্ল্যাকটা। আর আমি যেটা পরে আছি এটার জন্য ইনবক্স করতে হবে, তুমি ওগুলো প্যাকিং করে ফেলো। এটা সরানো, হ্যাঁ, নিচের কুচির অংশতেও এই ধরনের ওয়ার্কটা চলে আসবে। ওকে, নেক্সটে আমরা চলে যাচ্ছি জিমিচু মেটেরিয়ালের কিছু গর্জিয়াস শাড়িতে, পার্টি শাড়ি। জিমিচু মেটেরিয়ালের পার্টি শাড়ি এখন দেখাবো, which are really pretty. এটা পিঙ্ক কালারে চলে আসবে। হ্যাঁ, এটা একটা বিউটিফুল পিঙ্ক কালারে চলে আসবে। যারা নিতে চান লাইভ থেকে অর্ডার করতে পারবেন। 7,000 টাকা পড়বে price. Jimmy Choo, very beautiful Jimmy Choo. TJ heritage page থেকে thank you লিখেছেন, thank you so much আপু for choosing me as your brand promoter. আর এখন আমি যেটা দেখাবো ব্লাউজ পিসের হাতার কাজটা দেখেন, ডিটেলে দেখাচ্ছি। ব্লাউজ পিসে স্লিভের কাজটা খুবই সুন্দর থাকছে, এখানে স্টোনস থাকছে আর গলাতেও একটা ডিজাইন থাকছে। এটা সামনে ফ্রন্টে বা পেছনের সাইডে আপনারা দিতে পারবেন, ফ্রন্টেও দিতে পারবেন আবার ব্যাকেও দিতে পারবেন। হার্ট শেপের থাকবে। এটা জিমিচু মেটেরিয়ালে চলে আসবে মফ কালারে। পিঙ্কটা খুব সুন্দর, ইয়েস পিঙ্ক কালারটা অনেক সুন্দর। এটা মফ কালার বলতে পারেন আপনারা। জিমিচু মেটেরিয়ালে চলে আসবে, এই দেখেন খুবই সুন্দর জিমিচু মেটেরিয়ালে চলে আসবে। জিমিচু মেটেরিয়ালে আরো দুটো শাড়ি আছে, আমি জাস্ট হাতে দেখিয়ে দিব। জিমিচু মেটেরিয়ালে আরো দুটো শাড়ি আছে, আমি হাতে দেখিয়ে দিব আপনাদেরকে। পুরোটা শাড়িতে ছিটা ছিটা ওয়ার্ক করা। হ্যাঁ, আমি খুলে দেখাবো না, জাস্ট কালার দুটো দেখিয়ে দিব। একটা কালার চলে আসবে খুব সুন্দর অলিভ গ্রিনে। হ্যাঁ, এটা অলিভ গ্রিনে চলে আসবে। এটা হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করা। এগুলো হচ্ছে জিমিচু মেটেরিয়ালে পুরাটা স্ট্রাইপ করা এবং সামনে ওয়ার্ক করা। আরেকটা চলে আসবে পেস্ট কালারে। আমি জাস্ট স্লিভ মানে হাতে ধরে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস চলে আসবে 16,000 টাকা। এটার প্রাইস চলে আসবে 16,000 টাকা শেডসে। হ্যাঁ, 16,000 টাকা শেডসে চলে আসবে।
ব্লু আর প্যাস্টেল একটা শেড চলে আসবে, দেখেন খুবই সুন্দর। যারা জয়েন হয়ে গেছেন লাইভটা শেয়ার করে দিবেন, আর আমাদের সাথে যারা দেখছেন টিজে হেরিটেজ পেজটা লাইক করে দিবেন। এটা দেখেন খুবই ডিফারেন্ট স্টাইলের, এটাও আপনাদের রেডি শাড়ি। হ্যাঁ, এটাও হচ্ছে আপনাদের রেডি শাড়ি। উপরের এটা হচ্ছে উপরের পার্টটা আমি একটু দেখাই। এটার নিচে হচ্ছে আপনি একটা জিপার পেয়ে যাবেন, তার উপরে কেপ স্টাইলে এটা বসবে, ঠিক আছে? তার উপরে কেপ স্টাইলে এটা বসবে। আর রেডি শাড়িটা দেখিয়ে দিচ্ছি আগে, ধরো এটা রেডি শাড়িটা পরে নিই। রেডি শাড়িটা নেটের চলে আসবে, হ্যাঁ পুরোটা নেটের মধ্যে চলে আসবে রেডি শাড়িটা। দাও পরাও, এটা ধরো, দাও, ব্যাস। নেট ফেব্রিকের মধ্যে খুবই সুন্দর একটা কালার, ব্রাউনে চলে আসবে। রেডি শাড়ি, কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া মাত্র 2 মিনিটে পরে ফেলতে পারবেন, ঠিক আছে? মাত্র 2 মিনিটসে পরে ফেলতে পারবেন। সাথে একটা বেল্ট থাকবে, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি, সাথে একটা বিউটিফুল বেল্ট থাকবে। এগুলো পরার পর বেশি সুন্দর লাগে। 12,000 টাকা পড়বে প্রাইস। ফ্রি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে। বেল্টের ডিজাইনটা দেখে নেন আপনারা। ওয়াও, অনেক সুন্দর দুবাই লেসের শাড়ি, সাথে আপনার ক্রপ টপটা ফিউশন করে করা হয়েছে। আপনারা কিন্তু এইটা পরে যে কোনো অন্য ব্লাউজ দিয়েও পরে ফেলতে পারেন, দেখেন কত সুন্দর। আর উপরে হচ্ছে কেপ স্টাইল থাকবে, এই দেখেন এটা হচ্ছে কেপ স্টাইলের গর্জিয়াস ওয়ার্ক চলে আসবে। কালারটা চলে আসবে ব্রাউনে, হ্যাঁ কালারটা ব্রাউনে চলে আসবে। নেক্সটে চলে যাচ্ছি। যারা জয়েন হয়ে গেছেন এই মুহূর্তে লাইভটা শেয়ার করে দিবেন। ব্ল্যাক কালার এখন একটা দেখাচ্ছি। This one is a very beautiful black ready saree. এটাও রেডি শাড়িতে চলে আসবে। এখানে কথা বলা যাবে না, এখানে লাইভ চলছে। কাইন্ডলি ঘরটা তুমি ইয়া করে দাও, স্টুডিওটা লক করে দাও। হ্যাঁ, এখানে ব্ল্যাক রেডি শাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, এটার উপরে ব্লাউজ পিস থাকবে, ফুল স্লিভে চলে আসবে, আর সাথে একটা বেল্ট চলে আসবে।
প্রাইসটা চলে আসবে 12,800 টাকা। 36 থেকে 44 সাইজে চলে আসবে, 36 থেকে 44 সাইজে চলে আসবে। সাথে একটা বেল্ট থাকবে, বেল্টটা ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা খোলো, ক্লোজলি দেখিয়ে দিচ্ছি ফুল স্লিভ ওয়ার্কটা। খুবই সুন্দর ব্ল্যাক কালারের ফুল স্লিভে চলে আসবে। টিজে হেরিটেজ পেজটা লাইক দিয়ে সাথেই থাকবেন, টিজে হেরিটেজ পেজটা লাইক দিয়ে সাথেই থাকতে হবে। এটা খুবই সুন্দর। নেক্সটে চলে যাচ্ছি, পর থেকে মাইক্রোফোনটা দিও। টি পেছনে আসো, টি পেছনে আসো। রাইট now যেটা দেখাচ্ছি, this one is a very pretty lemon green, যেটাকে আপনারা নিয়ন গ্রিন বা লেমন গ্রিন বলে থাকেন। খুবই সুন্দর একটা কালার। এটা মাস্ট বি সোল্ড আউট হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এটা সোল্ড আউট চলে আসবে, 9,000 টাকা পড়বে প্রাইস। 36 থেকে 44 পর্যন্ত হবে, প্রাইসটা চলে আসবে 9,000 টাকা। দেখেন খুবই সুন্দর, 9,000 টাকা পড়বে প্রাইস। লেমন গ্রিন কালারে চলে আসবে, বিউটিফুল লেমন গ্রিন, খুবই সুন্দর, 9,000 টাকা। যারা নিতে চাও এখনই অর্ডার করে ফেলো, ঠিক আছে? এখনই অর্ডার করে ফেলো যারা নিতে চাও। আমি একটু উপরে পাটটা দেখাচ্ছি, এটা একটু লং এর মধ্যে হবে, মেহেন্দি প্রোগ্রামে পরার জন্য একটু পারফেক্ট। এই যে দেখেন একটু লং এর মধ্যে হবে, নিচে ফ্রিঞ্জেস থাকবে এবং পেছনে খুব সুন্দর একটা ব্যাক পার্ট থাকবে। ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর, এই কালারটা অনেক বেশি প্রিটি লাগছে, ঠিক আছে? আর এটার সাথে থাকবে হচ্ছে নিচে একটা ফিশ কাট স্কার্ট, স্কার্টের নিচে অনেকখানি ঘের আসবে। কালারটার জন্যই আসলে এটা পারচেজ করা উচিত। এখানে ফ্রিঞ্জেস চলে আসবে। নেক্সটে চলে যাচ্ছি, এরপর দেখাবো খুব সুন্দর একটা অফ হোয়াইট কালারের, অফ হোয়াইট কালারের চলে আসবে।
এই ড্রেসগুলো আসলে লাইভে দেখানোটা খুবই ডিফিকাল্ট প্রপারলি। আমি জানি না আমি কতটা প্রপারলি দেখাতে পারছি, টিজে হেরিটেজ পেজ ভালো বলতে পারবে। এই ড্রেসগুলো পরার পর বেশি সুন্দর লাগে, আর এটা দেখাতেও হয় খুব প্রপারলি, তাই আমি একটু সময় নিচ্ছি। আচ্ছা, এটার প্রাইস থাকবে অনলি 17,000 টাকা। হ্যাঁ, 34 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আছে। এই দেখেন পুরাটা ব্লাউজ পিসে হেভি ওয়ার্ক করা, একটা থেকে আরেকটা সুন্দর। হ্যাঁ, একটা থেকে আরেকটা সুন্দর। আর এটার ব্লাউজটা বেশি সুন্দর। নিচের পার্টটা আমি দেখাবো, আগে উপরের ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে স্লিভের ওয়ার্কটা, দেখেন স্লিভে খুবই সুন্দর ওয়ার্কটা থাকবে, ফুল স্লিভ। আর এই ধরনের ব্লাউজগুলো কিন্তু খুবই গর্জিয়াস এবং অ্যাট্রাকটিভ একটা লুক আসে। এটা অফ হোয়াইট কালারে চলে আসবে আপু, যারা দেখছেন এটা অফ হোয়াইট কালারে চলে আসবে। আর নিচের যে পোর্শনটা থাকছে ওটার মধ্যে এই ধরনের একটা টাসেল থাকবে পুরাটা জুড়ে। হ্যাঁ, এই ধরনের টার্সেল গুলো চলে আসবে পুরাটা জুড়ে, এই টার্সেলটা চলে আসবে, সাউন্ড হবে একটা খুব সুন্দর। ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমি অ্যানাদার রেডি sari এখন দেখাবো। খুবই সুন্দর একটা রেডি sari, যেটার কালার চলে আসবে ল্যাভেন্ডার, ল্যাভেন্ডারে চলে আসবে। দেখেন এটা চলে আসবে আপনার বেল্ট, এটা চলে আসবে 9500 টাকায়, 36 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আসবে, 9500 টাকা পড়বে প্রাইস। কালারটা অনেক সুন্দর, এটার কালারটা চলে আসবে ল্যাভেন্ডারে, অ্যাডজাস্টেবল বেল্ট চলে আসবে। হ্যাঁ, এটার সাথে আপনার অ্যাডজাস্টেবল বেল্ট চলে আসবে, রেডি sari, রেডি শাড়ির সাথে অ্যাডজাস্টেবল বেল্ট চলে আসবে, পেছনে জিপার আছে, আর কাস্টমাইজ করে নিতে পারবেন। নিচে ক্রেপ স্টাইল থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ক্রেপ স্টাইলের শাড়িটা, পুরোটা ক্রেপ স্টাইলে হবে। এই যে নেক্সটে চলে যাচ্ছি, এরপর আমি যেটা দেখাবো এই ধরনের ড্রেস পরে বা এই ধরনের শাড়ি পরে, এই ধরনের স্লিভ পরে আসলে পরের ড্রেসগুলো দেখানোটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। আসলে যারা এর আগে খুব প্রফেশনাল লাইফ করেন, মানে যারা রেগুলার লাইফ করেন, এই ড্রেসটা আসলে দেওয়া উচিত না আমি মনে করি। বাট যেহেতু টিজে হেরিটেজ পেজ নিউলি শুরু করেছে এবং this is their first live, তো ওরা আসলে বুঝতে পারেনি। বাট এই ধরনের স্লিভগুলো পরে আসলে লাইভ প্রেজেন্টারদের দেখানোটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়, এই জন্য আমার একটু টাইম লাগছে। We are extremely sorry for this. এটা চলে আসবে আপনার খুব সুন্দর একটা ফ্রোজেন কালারে রাইট now, যেটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই স্লিভটা আগে সরাও, এই স্লিভটা, আমার স্লিভটা আগে সরাও। হ্যাঁ, খুব সুন্দর। এখানে লাইভ হচ্ছে, তুমি একটু বাইরে গিয়ে বলে দাও, হ্যাঁ, যে অফিসে লাইভ হচ্ছে। এটা চলে আসবে খুব সুন্দর একটা ফ্রোজেন কালারে, মিন্ট কালারে, 9500 টাকা। 36 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল চলে আসবে, ঠিক আছে? এটাও রেডি শাড়িতে আসবে। This one is also ready sari. সামনে হচ্ছে ফোম ফিট করা থাকবে, এই যে দেখেন ওয়ার্ক থাকবে, স্লিভ থাকবে, স্লিভের মধ্যে ছিটা ছিটা ওয়ার্ক পেয়ে যাচ্ছে। পেছনে জিপার চলে আসবে এবং ফোম ফিটিং চলে আসবে, হ্যাঁ, ফোম ফিট হয়ে যাবে। নিচের শাড়ির অংশটা দেখাচ্ছি আমি, এটা ডিজাইনটা চলে আসবে বিগ ফ্লাওয়ার স্টাইলের, এই দেখেন খুবই সুন্দর। নেক্সটে চলে যাচ্ছি, এটা চলে আসবে খুব সুন্দর একটা পেস্টাল কালারে, এটাও আমাদের রেডি শাড়ি থাকছে। হ্যাঁ, পেস্টাল কালারে চলে আসবে। 9000 টাকা পড়বে প্রাইস, 34 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল থাকবে। টিজে হেরিটেজ পেজটা অলরেডি দেয়া আছে লাইভের ক্যাপশনে এবং পিন কমেন্টে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, দেখে লাইক করে দিবেন এবং এই ড্রেসগুলো পারচেজ করতে চাইলে ফলো দিয়ে রাখবেন। এটা এক কালারে চলে আসবে, তাই আমি নিচের পার্টটা দেখাচ্ছি না, উপরে টপসটা দেখাচ্ছি। এই দেখেন ফ্রিঞ্জেসে চলে আসবে, সামনে ফোম ফিটিং থাকবে। Okay, so yes, we are done with today's live. So আজকে টিজে হেরিটেজের সাথে লাইভটা খুবই সুন্দর ছিল। আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস আমরা দেখেছি। সো যারা আমাদের সাথে জয়েন হয়ে গেছো এই মুহূর্তে, লাইভ চলাকালীন সময় কেউ অর্ডার করতে চাইলেও করতে পারবেন, এবং টিজে হেরিটেজ পেজটা দেখিয়ে দিচ্ছি, লাইক দিয়ে ফলো দিয়ে সাথেই থাকবেন। Thank you so much and Allah Hafez. TJ Heritage পেজকে অনেক অনেক বেস্ট উইশেস। Love you.